হ্যালো আমার ছোট্ট সোনা বন্ধুরা, তোমরা সকলে নিশ্চয়ই ভীষণ ভালো আছো। তোমাদের সকলকে আমার Sobuj Pakhi চ্যানেলে স্বাগতম। আজকে আমি তোমাদের জন্য একটা অন্য ভিডিও নিয়ে এসেছি। কী ভিডিও জানো বন্ধুরা? আজকে আমি তোমাদেরকে স্মল লেটার মানে ছোট অক্ষরের ইংরেজি অক্ষর যে রয়েছে ইউ থেকে জেড পর্যন্ত, সেই ইউ থেকে জেড পর্যন্ত এই ছটা স্মল লেটার কালার পেন দিয়ে লিখে লিখে দেখাবো। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তারা কিন্তু অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, তাহলে আমার আনা প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমরা প্রত্যেকে দেখতে পারবে। আর তোমরা প্রত্যেকে কিন্তু মন দিয়ে দেখো, স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। হ্যাঁ বন্ধুরা, তাহলে তোমরাও শিখে যাবে। তাহলে চলো আর দেরি না করে এবার লিখে ফেলি। প্রথমে আমি কি লিখছি? প্রথমে আমি লিখছি স্মল লেটারের you, red কালারের পেন দিয়ে, মানে লাল রঙের পেন দিয়ে আমি ইউটা লিখছি। দেখো কিভাবে লিখছি আমার বন্ধুরা, ভালো করে মন দিয়ে দেখো। হ্যাঁ, তাহলে তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে লিখতে পারবে, তাহলে তোমরাও শিখে যাবে। এই দেখো কিভাবে আমি ইউটা লিখলাম। এবার ইউ এর পর কি হয় জানো বন্ধুরা? ইউ এর পর হয় ভি। তাহলে আমি স্মল লেটারের এবার ভিটা লেখা শুরু করে দিই। এটা আমি ব্লু কালার মানে নীল রঙের পেন দিয়ে আমি ভি লিখছি। কিভাবে লিখছি দেখো, তোমরা প্রথমে প্রত্যেকে মন দিয়ে দেখো। এই দেখো, প্রথমে ওইভাবে দাগ দিয়েছি, তারপরে এই পাশে দাগ দিয়ে দুটো দাগ মিশিয়ে দিয়েছি। এই দেখো, এটা আমার তাহলে কি লেখা হলো? ভি। ভি এর পর আমি কি লিখবো? ভি এর পরে হয় ডাব্লিউ। তাহলে এবার আমরা স্মল লেটারে ডাব্লিউ লিখবো। এটা লাইট গ্রিন মানে হালকা সবুজ রঙের পেন দিয়ে আমি ডাব্লিউ লিখছি। দেখো কিভাবে লিখছি, প্রত্যেকে মন দিয়ে দেখো বন্ধুরা। হ্যাঁ, তোমরাও কিন্তু বাড়িতে লিখবে এইরকম দেখে দেখে। এই দেখো কিভাবে আমি ডাব্লিউ লিখলাম। এই আমার কি লেখা হয়ে গেল? এটা আমার ডাব্লিউ লেখা হয়ে গেল, তাই তো? এবার ডাব্লিউর পর কি হয়? ডাব্লিউর পর হয় এক্স। তাহলে এবার আমরা স্মল লেটারে এক্স লিখবো। এটা কি কালারের পেন? এটা হলো পিঙ্ক, মানে গোলাপি রঙের পেন দিয়ে আমি এক্স লিখছি। দেখো কত সহজ এক্সটা, দেখেছ? এই আমাদের কি লেখা হয়ে গেল? এটা আমাদের এক্স লেখা হয়ে গেল, তাই তো বন্ধুরা? এবার এক্স এর পর কি হয়? এক্স এর পর হয় ওয়াই। তাহলে এবার আমরা কি লিখবো? স্মল লেটারের ওয়াই লিখবো। তাহলে চলো এবার লিখে ফেলি ওয়াইটা। ওয়াইটা আমি লিখছি, দেখো কি কালারের পেন দিয়ে লিখছি। এটা স্কাই ব্লু মানে নীলচে আকাশি রঙের পেন দিয়ে আমি ওয়াই লিখছি। দেখো কিভাবে লিখছি, প্রত্যেকে আমার বন্ধুরা মন দিয়ে দেখো। হ্যাঁ, এটা তাহলে আমার কি লেখা হলো? এটা আমার ওয়াই লেখা হয়ে গেল স্মল লেটারে। স্মল লেটারের তো ওয়াই লেখা হয়ে গেল। এরপর কি হয়? এরপর হয় জেড। তাহলে এবার আমরা জেড লিখছি, অরেঞ্জ কালার মানে কমলা রঙের পেন দিয়ে আমরা জেড লিখছি। দেখো কিভাবে লিখছি, কত সহজ এই লেখাটা। দেখো প্রত্যেকটা লেখাই সহজ। এই দেখো এটা আমার কি লেখা হয়ে গেল? জেড লেখা হয়ে গেল। তাহলে আজকে আমরা ইউ থেকে জেড পর্যন্ত ছটা স্মল লেটার মানে ছোট ইংরেজি অক্ষর লিখলাম আর পড়লাম। প্রথমে লিখেছি ইউ, তারপরে লিখেছি ভি, তারপরে লিখেছি ডাব্লিউ, তারপরে লিখেছি এক্স, এক্সের পর লিখেছি আমরা ওয়াই, ওয়াইয়ের পর আমরা লিখেছি জেড। তাই তো বন্ধুরা, তাহলে U V W X Y Z এই ছটা স্মল লেটার মানে ছোট ইংরেজি অক্ষর আমাদের লেখা হয়ে গেল। তোমরা মন দিয়ে দেখেছো তো? তোমরা মন দিয়ে দেখবে, দেখে তোমরাও কিন্তু বাড়িতে লিখবে। হ্যাঁ বন্ধুরা, তাহলে আমার মিষ্টি বন্ধুরা তো তাড়াতাড়ি শিখে যাবে মন দিয়ে দেখলে, তাই না? তোমরা কে কীরকম শিখলে, কতদূর শিখলে, কোন অক্ষরটা ভালো করে শিখলে, তোমরা কিন্তু অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, জানাতে কিন্তু ভুলো না। আর একটা লাইক করে দিও যদি ভালো লেগে থাকে। যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, তাহলে আমার আনা নতুন নতুন ভিডিও এভাবে তোমরা প্রতিদিন দেখতে পারবে। এর পরের দিন তোমাদের জন্য থাকছে একটা নতুন ভিডিও। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা।